হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্ট হবে। হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু জানার পথে দেখি একটি হনুমান। দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন।
অবস্থাটা ও পরে ওটা বাদ দে, গাড়িতে ওঠ।
আমরা তাড়াহুড়ো করে গাড়িতে স্টার্ট করলাম এবং সামনের দিকে এগিয়ে গেলাম। বানরটি আমাদের সামনে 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 এগিয়ে গেল।
ও গেল কই?
ওই যে বসায়,
ও আচ্ছা,
তাড়াহুড়ো করে সামনের দিকে আমরা এগিয়ে গেলাম এবং দেখতে পেলাম ও একটা সাইনবোর্ডের উপরে মৎস্য অধিদপ্তর বা মৎস্য পরিকল্পনা মন্ত্রণালয়ের যে মৎস্য অভয়ারণ্যর সাইনবোর্ডের উপরেও বসে আছে।
ওই যে বসায়।
বাহ, খুব ভালো কথা। আমরা সামনের দিকে এগিয়ে গেলাম এবং গাড়িটি ঘুরে তৎক্ষণাৎ নাগাদ আমরা সামনের দিকে এগিয়ে গিয়ে ভিডিও করতে শুরু করে দিলাম।
এই করিস না আবার গাড়ি নিয়ে।
তাড়াহুড়ো করে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু হনুমানটি এক বিন্দু সামনের দিকে থেকে লড়ল না।
ভিডিও চালু হয়েছে, ভিডিও চালু করেছে।
আমাদের অনেক সময় দিল ভিডিও করার জন্য।
দেখি।
আপনাদের দেখাবো ভিডিওটি অনেক ইন্টারেস্ট হবে, আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের বাংলাদেশের গোপালগঞ্জের কোটালীপাড়ায় অবস্থিত এই জায়গাটায়।
ভাই কারো ক্ষতি করতেছে না? কোনো মানুষের তো ক্ষতি করে নাই নাকি?
না, কোনো মানুষের ক্ষতি করে না। আচ্ছা, হ্যাঁ, আমাদের এই হনুমানটি অনেক দিন যাবত আমাদের এখানে আছে।
হ্যাঁ, মানুষের সাথে মিশে গেছে নাকি? মানুষের সাথে মিশে গেছে। দেখেন অনেকদিন যাবত না, অনেকদিন যাবত মানুষের মাঝে কালকে পয়সা দিচ্ছে না।
হ্যাঁ, অনেক দিন যাবত, কারো ক্ষতি করে না,
দেখেন কত সুন্দর হনুমান।
ভয় পাওয়ার কিছু নাই। খাবার থাকলে খাবার দেওয়া যেত, খাবার আছে?
আর খাবার তো নাই আমার কাছে, নাই খাবার দিলে খাবার আছে, একটা টান দিয়ে নিয়ে আসলাম। আমি দুটো রুটি নিয়ে আসি,
হ্যাঁ, এখানে রুটি
আপনি থাকেন, তখন একটা ভিডিও শুট নেবে, 2 মিনিট থাকেন। রুটি এসে আপনিও দেবেন, আমিও দেবো।
খাউন দেবো না, আরে দাঁড়ায়েন না।
না ভাই, ডিস্টার্ব করবেন না, ডিস্টার্ব করবেন না, দাঁড়া, আমি রুটি নিয়ে আসতেছি, রুটি রুটি কলা। আপনি থাকেন, আমি রুটি নিয়ে আসতেছি, আমি কিন্তু দুইটা কিনবো।
আচ্ছা, গাছে আমাদের ঐতিহ্যবাহী কোটালীপাড়ায় অবস্থিত
এই ভিডিও দেখো, ভিডিও দেখো।
আমাদের গোপালগঞ্জের কোটালীপাড়ায় উনশিয়ার ভিতরে অবস্থিত এই জায়গাটিতে দীর্ঘ সময় এই বানরগুলো দেখা যায়, কিন্তু হঠাৎ করে এই সাধারণত 90 সালের পর থেকে এটা বিলুপ্তি ঘটে, কিন্তু হঠাৎ করে বর্তমান সময় বেশ কিছু বানর দেখা গেছে।
দুঃখিত, এটি একটি হনুমান।
এটা আমাদের এখানে দীর্ঘ সময় আছে, কিন্তু কারো কোনো ক্ষতি করে না। হ্যাঁ,
আ।
ফোন দিছে।
আমরা চেষ্টা করলাম তাকে ডাকার জন্য, কিছু কলা এবং কিছু বিস্কিট, রুটি এগুলো আনলাম ওর জন্য খাবারের জন্য, কিন্তু গাছের মাথায় উঠে গেল। কিছুক্ষণ জন্য আমরা পরে অনেক সময় ডাকাডাকি করলাম, তবে আসছে কিছুক্ষণ পরে, অনেক ডাকাডাকির পরে আসছে। হয়তো লোক ভয়ে অনেক আমাদের সামনে আসতে চাচ্ছিল না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।